মুসলমানের ছেলেরা, হে উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শোনো। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, পৃথিবীর জমিনে যে বান্দা বান্দি আমার আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করে, আলিফ লাম মিম এভাবে তেলাওয়াত করলো, আলিফ লাম মিম, একটা একটা অক্ষর তিনটা অক্ষর রয়েছে, একটা অক্ষর পড়লেই দশটা সওয়াব, দশটা গুনাহ মাফ। যে বান্দা তেলাওয়াত করবে তার তেলাওয়াতে যেমন আল্লাহ সওয়াব দিয়ে দেবে, ঠিক তেমনি ভাবে ওই তেলাওয়াতটা এমন ধারা করে যে এই তেলাওয়াতটা যে শুনবে, যে কান পেতে শুনবে, আমার আল্লাহ পাক তার আমল নামাতেও আলিফ লাম মিম হাফেজ সাহেব পড়ছে আর আমি মুক্তাদি শুনছি, আমারও আমল নামাতে আল্লাহ একটা অক্ষরের বিনিময়ে দশটা সওয়াব দেবে, দশটা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেবে। রোজার মাসে, রোজার মাসে এই জন্য সব রোজার মাসে কষ্ট। সারাদিনের রুটিন দেখেন, আমি আপনাকে বলছি, সেহরির সময় আপনি ঘুম থেকে উঠলেন, একটু সেহরি খেয়ে আবার ফজরের নামাজ, ফজরের পরে আপনি একটু কাজে যাবেন, কেউ ভ্যান চালায়, কেউ সবজির কারবার করে, কেউ অফিসে যায়, কেউ বিভিন্ন ব্যবসা হিসাবে যায়। সারাদিনে না খেয়ে এই যে পরিশ্রম, কষ্ট আসে না নেই? বলে। এরপরে আবার জোহরের নামাজ, জোহরের নামাজের পরে খাওয়া দাওয়া নেই। এবার যদি কেউ মনে করেন যে আমি একটু তসবিহ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, কষ্ট। আসর পর্যন্ত অনেকে একটু ঘুমায় যায়, ঘুমান অসুবিধা নেই। আসরের পরে এবার শুরু হয়ে গেল ইফতারির, ইফতারির ব্যবস্থাপনা। ইফতারির ব্যবস্থাপনায় আমরা বসে গেলাম, আধ ঘন্টা ধরে বসে জিকির ফিকির করছি। আর মনে রাখতে হবে এই ইফতারির সময়টা একটি মহামূল্যবান সময়। আল্লাহ নবী বললেন যে ইফতারির সময়টা দোয়া কবুলিয়াতের সময়। কেউ এই ইফতারির সময় দোয়া চাইলে আল্লাহ ফিরিয়ে দেন না, ওই দোয়াটা আমার আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, হে নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ পাক বললেন, ক্বাল আল্লাহু তাআলা লিস-সাইমি ফারহাতান, একজন রোজাদারের জন্য দুটো আনন্দ, একটা রোজাদারের জন্য, একজন রোজাদারের জন্য দুইটা আনন্দ, একজন রোজাদারের জন্য দুইটা আনন্দ। ফারহাতুন ইনদা ফিত্রিহি, একটা একটা রোজাদারের জন্য দুইটা আনন্দ। এক নাম্বার আনন্দ ফারহাতুন ইনদা ফিত্রিহি, যখন ইফতারির সময় হয়ে যায়, ইফতারির সময় হয়ে যায়, ইফতারির সময় ইফতারি নিয়ে যখন রোজাদার বসে যায়, তখন তার ভিতরে একটা আনন্দ কাজ করে, একটা খুশি খুশি কাজ করে। আল্লাহ পাক বললেন রোজাদারের এটা একটা আনন্দ হয়। রোজাদার ইফতারির সময়ে আনন্দ আনন্দ অবস্থায় যখন আমি আল্লাহ পাকের দরবারে বহু মসজিদে এভাবে দোয়া চাওয়া হয়, এভাবে দরুদ পড়া হয়, সুবহানাল্লাহ।
বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইফতারির সময় একটু এইভাবে আল্লাহর তাসবিহ পড়ে নিয়ে আর দরুদ শরীফ পড়ে নিয়ে একটু মোনাজাত করা হয়, দোয়া করা হয়। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক বললেন ফারহাতুন ইনদা ফিতরিহি, ইফতারির সময়ে যে রোজাদারের আনন্দ, এই আনন্দময় সময়ে যখন ওই বান্দাটা আমি আল্লাহ পাকের দরবারে দোয়া চায়, আমি আল্লাহ পাক তার দোয়াটাকে আরশে আজিমের মহানতম দরবারে কবুল করে নি। এটা একটা আনন্দ। অফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। আর দ্বিতীয় নম্বর আনন্দ হচ্ছে কিয়ামতের ময়দানে কাফেররা আমি আল্লাহর দিদার পাবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কাফের, বেঈমান, মুশরিকরা আমি আল্লাহর দিদার পাবে না, কিন্তু যারা ঈমানওয়ালা, যারা ঈমানওয়ালা, যারা আল্লাহওয়ালা, লিসাইম, রোজাদার যিনি এই দুনিয়ার জমিনে যিনি রোজা পালন করেন, দুনিয়ার জমিনে যিনি রোজা পালন করে কষ্ট করে আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যায়, কিয়ামতের ময়দানে তাদের মুখ থেকে আমি আল্লাহ এমন সুগন্ধি বার করে দেব, গোটা কিয়ামতের ময়দানে তাদের এই মুখে নিঃসৃত এই সুগন্ধিতে গোটা কিয়ামতের ময়দানটা সুগন্ধময় হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ জিজ্ঞেস করবে এরা কারা? সেখানে মানুষ জিজ্ঞেস করবে এরা কারা, যারা কথা বললে কথা বললে সুগন্ধ বার হয়। আজকে আপনারা দেখবেন বহু নামাজিরা নামাজ আদা করে, আমরাও নামাজ পড়ি। দেখবেন নামাজের সিজদাতে গিয়ে সুবহানা রব্বিয়াল আলা যখন বলা হয়, আপনার পাশ থেকে এমন এমন মানুষ আছে যাদের মুখের একটা দুর্গন্ধ নাকে চলে আসে। আসে না? আসে না? বলে কয়েকজনের পেটের গ্যাস থেকে অনেকের দুর্গন্ধ একটা বড় হয়। আবার অনেকে ধূমপান করেন সেজন্য দুর্গন্ধ বার হয়। আবার অনেকে গাঁজা খায় সেজন্য মুখের দুর্গন্ধ বার হয়। আসে না নেই? দুর্গন্ধ বার হয়। রোজা রাখলে পাকস্থলীতে খাবার যায় না, প্রায় চোদ্দ পনেরো ঘন্টা যখন খাবার না যায়, পাকস্থলীতে যখন না যায়, তখন স্বাভাবিক পেটের ভিতর থেকে একটা দুর্গন্ধ দুনিয়াতে বার হয় রোজার মাসে। আপনার পাশে ওই রোজাদারটা বসে আছেন, আপনিও বসে আছেন, দুজন গল্প করছেন, ওর মুখের গন্ধ আপনার সহ্য হয় না। আবার দেখা যাচ্ছে আপনি যে গল্প করছেন আপনার মুখের দুর্গন্ধটা ওরও সহ্য হয় না। আল্লাহ পাক বলছেন যে এই রোজাদারদের দুর্গন্ধ ওই রোজাদারের পছন্দ হয় না, ওই রোজাদারের দুর্গন্ধ এই রোজাদারের পছন্দ হয় না, কিন্তু আমি আল্লাহ বলছি এই দুজনেরই দুর্গন্ধটাকে আমি আল্লাহ আমার অনেক পছন্দনীয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে এই দুর্গন্ধটাই আমার আল্লাহ সুগন্ধ করে দেবে।